সুপ্রিয় ভিউয়ার্স, দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের এখানে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। এখন যে সিজনটা চলছে, এই সিজনে দুটো সময় আর সিজনের শুরুতে অর্থাৎ শীতের শুরু আর শীতের শেষ, এই দুটি সময়ে দু ধরনের সমস্যা আমাদের শরীরে পরিলক্ষিত হয়। যখন শীত শুরু হয় তখন হঠাৎ করে ঠান্ডা লেগে যায়, আর যখন শীত শেষ হয় তখনও কিন্তু দেখা যায় ঠান্ডা বা ধুলোবালি থেকে, ফুল থেকে বিভিন্ন ধরনের রেণু পরাগায়িত হয়। এই সমস্ত থেকে আমাদের কিন্তু শরীরে বিভিন্ন ধরনের সমস্যা আসে। তার মধ্যে প্রধান সমস্যা হলো কাশি, সর্দি বা গলা ব্যথাটা চলে আসে। এই যে দুটো সময়, এর জন্য কিন্তু আমরা ওষুধ সিলেক্ট করে ফেলি। অনেকেই বিভিন্ন ধরনের সিরাপ খেয়ে থাকেন বা নিয়ে থাকেন। এটা ফার্মেসি বেজে হতে পারে, ইউনানি বেজে হতে পারে, আয়ুর্বেদিক বেজে হতে পারে। কিন্তু যদি আমাদের খাদ্যাভ্যাসে এবং আমরা যদি একটু সতর্ক হই, তাহলে কিন্তু এই সমস্যাগুলি অনেক অংশে কমে যাবে। এখন সতর্কতাগুলি নিয়ে আমি কথা বলি। প্রথমত হলো আমাদের চলাফেরা করা বা ঠান্ডা লাগানো, কুয়াশায় ভেজা। দেখা যায় নাকের ছিদ্র, কানের ছিদ্র দিয়ে কুয়াশা আমাদের ভেতরে প্রবেশ করছে, এতে করে ঠান্ডা লেগে সর্দি লাগতে পারে বা নাক বন্ধ হয়ে যেতে পারে। বাইরে বের হলে অবশ্যই এই ঠান্ডাকে প্রতিরোধ করার জন্য আমরা আমাদের কাপড় চোপড় পরিধান করব। দ্বিতীয়ত যেটা হলো যে আমরা অনেক সময় দেখা যায় যে অনেক ঠান্ডা খাবার আমরা খাই বা কোল্ড খাবার বা আইসক্রিম জাতীয় এই খাবারগুলি, আবার কোমল পানীয়, এগুলো কিন্তু আমরা পরিহার করব, যাতে করে এই সমস্যাগুলি অ্যাভয়েড করা যায় এবং যাতে করে আমাদের সর্দি কাশিটা হওয়ার সম্ভাবনাটা কমে যাবে। এছাড়া আমরা সবসময় খাবার পর হালকা শীতের সময় একটু গরম জল পান করব, এতে করে ঠান্ডা লাগার ভয়টা অনেক কমে যাবে। এছাড়া আমরা আমাদের খাদ্য তালিকায় যেমন মাঝে মাঝে রসুন কালো জিরার ভর্তা একটু করে খেতে পারি বডি রেস্টেজ বাড়ানোর জন্য, সরিষার তেল বা ভর্তার সাথে খেতে পারি, এটা অনেকটা কাজ করবে। আর রাতে শোয়ার সময় দেখা যায় যাদের কফ লেগেছে তারা যদি তাদের মাথায় বা গলা এবং কানে যদি একটু ঢেকে রাখে, তাহলে দেখা যাবে যে নাসারন্ধ্র বন্ধ সমস্যাটা কিন্তু রাতে থাকে না, খুলে যায়। এক্ষেত্রে কিন্তু আলাদা বিভিন্ন ধরনের নাকের ড্রপ আমরা ব্যবহার করে থাকি, সোলো হোক, অ্যান্টাজল হোক বা নটসল হোক, এই জাতীয় প্রয়োজন হবে না। এছাড়া আমরা একটা করে লং খেতে পারি বা একটু লাল চা আদা দিয়ে, সেক্ষেত্রে ভালো সুফল পাবো। এর পাশাপাশি আমাদের শরীরে দেখা যায় যে ত্বক শুষ্ক হয়ে যায়, আমরা হাইজিনিক তেল বা সরিষার তেলটা ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে ঠান্ডার প্রবণতাটা অনেক অংশে কমে যাবে। এছাড়া দেখা যায় যে প্রতিদিন এক থেকে দুই কোয়া করে রসুন, যেটা আমাদের শরীরের বিভিন্ন ধরনের সমস্যা যেটা হয় এটাকে প্রতিরোধ করতে পারবে এবং পাশাপাশি শরীর সর্দি কাশিকে এবং গলা ব্যথার মতো সমস্যাকেও রোধ করতে পারবে। এছাড়া গলা ব্যথা যদি হয়েও যায় আপনারা অবশ্যই মেথিকে সিদ্ধ করে চায়ের মতো করে খেতে পারবেন, এতে ভালো উপকার মিলবে। এছাড়া গলা ব্যথায় লবণ জলের ব্যবহার করতে পারেন এবং যে গার্গিল করতে পারেন দুবার করে, এতেও ভালো সুফল মিলবে। এবং সবসময় সুষম খাবার, পুষ্টিকর খাবার এবং পানি পর্যাপ্ত পরিমাণ পান করবেন, এতে আপনারা সুস্থ থাকবেন এবং সর্দি কাশির সমস্যাটা অনেক অংশে কমে যাবে। সর্দি কাশির উপর ছিল আজকের এই আলোচনা। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন এবং আপনাদের কোনো মতামত থাকলে তো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, পরবর্তীতে সে বিষয়ে আমি আলোচনা করে জানিয়ে দেবো। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপলোড হলে দ্রুত আপনাদের হোম পেজে শো করে আর আমিও নতুন নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশা আমি বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।